আসুন এক মিনিটে আপনার মনটা ভালো করে দেই। ধরুন হঠাৎ আপনাকে একজন ডাক্তার রিপোর্ট দিয়ে বলল, আপনি আর মাত্র তিরিশ দিন বাঁচবেন, আপনি ক্যান্সারে আক্রান্ত, ঠিক শেষ পর্যায়ে। এটা শুধু আপনি জানেন, আপনার পরিবার কিংবা বন্ধু বান্ধব কেউই জানে না। এখন এই রিপোর্ট পাওয়ার পর আপনি বাসায় গেলেন। প্রতিদিনের মতো আজকেও আপনার বাবা আপনাকে বকা ঝকা শুরু করলো, তোকে দিয়ে কিছু হবে না রে, সারাদিন কোথায় কোথায় থাকিস, তুই অকাজের ছেলে একটা, ইত্যাদি ইত্যাদি। মধ্যবিত্ত বাবার যেমন কথা হয় আর কি। তখন কি প্রতিদিনের মতো আজও আপনি তর্ক শুরু করবেন, নাকি প্রাণ ভরে বাবার কথাগুলো শেষবারের মতো আরও একবার শুনে নেবেন? হঠাৎ আপনার আম্মু এসে আপনাকে বলল, নে বাবা ভাত খেয়ে নে। আপনার মনে হবে এই বুঝি আমার মায়ের হাতের শেষ খাওয়া, আমি তো আর বাঁচব না। আপনি পরম তৃপ্তি নিয়ে খাবেন, মনে হবে এটা আপনার শ্রেষ্ঠ খাবার, যদিও তা ডাল ভাত হোক না কেন। আপনি বাহিরে বের হলেন, পুরনো এক বন্ধুর সাথে দেখা হলো যাকে আপনি মোটেও সহ্য করতে পারতেন না। সবসময় তার সাথে কথা কাটাকাটি হতো। আজকেও সে আপনাকে কিছু কথা শুনিয়ে দিল। এখন কি আপনিও তর্ক শুরু করে দেবেন? না, না, একদম না। আপনি হয়তো তাকে জড়িয়ে ধরবেন এবং বলবেন, দোস্ত ভালো থাকিস। আপনি আপনার এলাকাটা একটু ঘুরে দেখলেন, দেখছেন আর ভাবছেন এই বুঝি শেষ দেখা। প্রাণ ভরে দেখছেন আকাশ বাতাস। এ কি, আপনাদের এলাকাতে তো দু চারটা কুকুরও আছে, যাদের প্রতি এর আগে আপনি কখনোই ভ্রুক্ষেপই করেননি। আজ তাদেরকে মন ভরে দেখলেন। কুকুরগুলোকে আপনি দোকান থেকে কিছু কিনে খাওয়ালেন। এলাকার যে মুরব্বীদের দেখলে আপনি দূরে সরে যেতেন, এখন তাদের দিকে এগিয়ে গিয়ে সালাম মুসাফা করে বললেন, চাচা আমার শরীরটা ভালো নেই, আমার জন্য দোয়া করবেন, কখনো ভুল করে থাকলে ক্ষমা করে দিবেন। আপনার চক্ষু শীতল হয়ে আসছে। হঠাৎ আপনার মনে হলো নামাজ পড়া উচিত। আপনি দৌড়ে গেলেন মসজিদে, রবের সান্নিধ্যে। আজ আর কোনো দুনিয়াবি চাওয়া না, আজকের চাওয়া শুধুমাত্র ক্ষমা। আপনি মন ভরে ক্ষমা ভিক্ষা চাইলেন, অঝোর ধারায় আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন। মরার আগে খাঁটি দিলে তওবা করে পরিতৃপ্ত হলেন। আপনি যা দেখছেন তাই ভালো লাগছে, সব কিছুই অসাধারণ। আহা, শিশির ভেজা সাত সকাল কতই না সুন্দর, দুপুর কত সুন্দর, বিকেল কত অনাবিল, রাত কত মনোমুগ্ধকর, বাতাস সুন্দর, জ্যোৎস্না সুন্দর, মানুষগুলো কত সুন্দর, কুকুরগুলোও সুন্দর, সব কিছু সুন্দর। কিন্তু আমি থাকবো না। দেখেছেন?
সব কিছু আপনার ভালো লাগছিল এতক্ষণ। এর কারণ কি আপনি জানেন? এর কারণ হচ্ছে এতক্ষণ আপনার মধ্যে কোনো ইগোই ছিল না। আর ইগো না থাকা মানুষ পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমরা মৃত্যুর কথা ভাবতেই চাই না, এর থেকে পালিয়ে বেড়াই। কিন্তু আপনি যদি ভাবেন আজই আপনার জীবনের শেষ দিন, তাহলে দেখবেন সব কিছুই আপনার ভালো লাগছে। তাই আজ থেকে সমস্ত ইগো ও অহংকার ছেড়ে দিন। আল্লাহ আমাদেরকে সমস্ত ইগো ও অহংকার থেকে মুক্ত করে বোঝার ও আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রব্বুল আলামিন।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।